মানুষের জীবনে যেমন অন্ধকারের পর আলো আসে, তেমনি দুঃখের পর সুখ। তাহলে আমরা যদি একটি নতুন আলোর জন্য অপেক্ষা করতে পারি, তাহলে দুঃখের পর সুখের জন্য কেন নয়? তোমার হারানো স্মৃতি আমাকে এখনো কাঁদায়। কেন চলে গেলে আমাকে ছেড়ে? তোমাকে ভুলে যাবার অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি তোমাকে আজও ভুলতে পারিনি। মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বুঝতে চায় না, তখন সে মানুষ বাধ্য হয়ে নিজেকে আড়াল রাখে। মানুষের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে অন্ধকার, কারণ সে সবসময় দুঃখগুলোকে অন্যের কাছ থেকে আড়াল করে রাখে। মাঝে মাঝে আপনজনদের একটু কষ্ট দিতে হয়, মাঝে মাঝে আপনজনদের কাছ থেকে একটু দূরে সরে যেতে হয়, যাতে তারা বুঝতে পারে তাদের জীবনে তোমার মূল্য কতখানি। মাঝে মাঝে নিজেকে একা ভাবতে খারাপ লাগে না। আমার আর হারানোর কি আছে? ভালোবাসাই তো পেলাম না। ভালোবাসতেও ভয় হয় আজকাল। চারিদিকে এত অভিনয়, এত মিথ্যা, এত স্বার্থপরতা। আমি আজ ক্লান্ত, সত্যিই ক্লান্ত। কষ্টটাকেও ক্লান্ত মনে হচ্ছে। মাঝে মাঝে তোমাকে ভুলে থাকার অভিনয়ে জয়ী হয়ে যায়। মাঝে মাঝে তোমার অবহেলাকে ব্যস্ততা ভাবতে ভালো লাগে। আমি জানি তুমি ফিরবে না, আর ধরবে না এই হাত, তবুও অপেক্ষায় থাকি, থাকতে ভালো লাগে। তুমি হয়তো জানো না, কিছু পাবো না জেনেও অপেক্ষা করার মাঝেও আনন্দ আছে। চোখের পানি লুকিয়ে রাখে। আর সবচেয়ে বড় শত্রু হচ্ছে আলো, কারণ সে মানুষের সব দুঃখ কষ্টকে অন্যের নিকট খুব সহজেই প্রকাশ করে দেয়। জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়। শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। মাঝে মাঝে তোমার থেকে দূরে থাকার ইচ্ছাটা প্রচণ্ড হয়। মাঝে মাঝে নিজেকে খুব বেশি তোমার অপরাধী মনে হয়। মানুষ যখন কোনো কারণে কারো দ্বারা কষ্ট পায়, ঠিক সেই সময় সে নিষ্ঠুর হতে শিখে। মানুষের জীবনে কষ্টই হলো নিষ্ঠুর হবার অন্যতম কারণ। যদিও বা আমরা অন্ধকারকে শুধু দূরে ঠেলে দেই আর আলোকে খুব কাছে টেনে নেই। মুক্ত করে দিলাম তোরে, যেতে পারিস অনেক দূরে। ভালোবাসি এ কথাটি বলবো না আর তোরে। তুমি কি অনুভব করতে পারো আমার হৃদয় ভাঙার বেদনা? তুমি কি শুনতে পাও আমার স্বপ্ন ভাঙার কান্না?
যদি তুমি আমাকে বুঝতে, তবে আমাকে একা ফেলে চলে যেতে না। সুখে যদি থাকিস তুই, আসিস না আর ফিরে, না পাওয়া সুখ খুঁজে নিব হাজারো কষ্টের ভিড়ে। মাঝে মাঝে তোমার কথা ভেবে আমার চোখে পানি এসে পড়ে, এতটাই মিস করি তোমাকে। আবার সাথে সাথে যখন তোমার সাথে কাটানো প্রিয় মুহূর্তগুলোর কথা মনে পড়ে, তখন আমি কান্না ভেজা চোখেই হেসে উঠি। যখন কেউ ভালোবাসার মানুষটার সাথে থাকে তখন সবারই খুব ভালো লাগে। তখন কেউ এটা ভাবে না যে এই মুহূর্তগুলো একটু পরেই অতীত হয়ে যাবে আর রয়ে যাবে স্মৃতির পাতায়। যতদিন সে সাথে থাকবে এই স্মৃতিগুলো হাসাবে, আর যখন সে থাকবে না তখন এই স্মৃতিগুলোই আবার কাঁদাবে। এখনো তোমায় খুঁজি হাজারো লোকের ভিড়ে, এখনো তোমার সেই আসন আমার হৃদয় জুড়ে। হৃদয় জুড়ে অস্থিরতা এখনো আমি বুঝি, লোকালয় ছেড়ে নির্জনেতে এখনো তোমায় খুঁজি। যখন কোনো কারণে ভালোবাসার মধ্যে সন্দেহ বাঁধে, তখন সে যাই বলুক সেটা বিশ্বাস করাটা অনেক কঠিন হয়ে পড়ে। সাজিয়েছি তোমার ছবি রজনীগন্ধা ফুলে, তুমি কি রাগ করেছ গোলাপ দেইনি বলে? তুমি তো বন্ধু আমার গোলাপের চেয়েও দামি, তাই তো তোমায় সবসময় মিস করি আমি। তুই তোর মতো করে ভালোবাসিস অন্য কাউকে, আজ আমি আমার থেকে মুক্তি দিলাম তোকে। আমার চেনা ঘরে কখনো যদি চোখের পাতা ভিজে যায় জলে, বুঝতে পারবি পাঁজর ভাঙার কষ্ট কাকে বলে। মেঘ ভেবেছিলাম তোকে, কিন্তু বৃষ্টি হয়ে এলি, আমার যত স্মৃতি ভিজিয়ে দিয়ে গেলি। সব সময় মনে রেখো, হাসাতে না পারলে কাঁদাবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দেবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে কখনো শত্রু হবে না। যদি দেখা না হয় ভেবো না দূরে আছি, যদি কখনো কথা না হয় ভেবো না ভুলে গেছি। হয়তো কালকে সবার মতো তুইও আমাকে ছেড়ে যাবি। মনে রাখিস, হাত বাড়ালেই তুই শুধু আমায় খুঁজে পাবি। যদি না হাসি ভেবো না অভিমান করেছি, যদি কল না দেই ভেবো না বদলে গেছি। সত্যি বলতে কি, আমি সব সময় তোমায় মিস করি।